এবং হাতে ওয়েল লাগাও। আজ দেখো, এই ওয়েল তোমাদের জীবনে বড় চমৎকারের গেটকে খুলবে। এই ওয়েল তোমাদের জীবনে বড় অনুগ্রহের গেটকে খুলবে। এই ওয়েল তোমাদের জীবনে বড় প্রেজেন্সকে করাবে যিশু নাসরির নামে। কারণ পরমেশ্বরের আত্মা তোমার জীবনে বড় আশিসের দ্বারকে খুলে দেবে যিশু নাসরির নামে। বলো আমিন। যাদের কাছে ওয়েল নেই, এই অভিষিক্ত ওয়েল নেই, তারা আমার হাতের দিকে তাকাবে, তারা আমার হাতের দিকে তাকাবে এবং দেখো, আমি এই কারণে ওয়েলটা তাদের জন্য কপালেও লাগাচ্ছি। যারা আমার শিশু সন্তান আছে, যারা শিশু আছে, আমি তাদের জন্য লাগাচ্ছি। আমি এখান থেকে লাগাচ্ছি। যারা আমার শিশু আছে বা যারা প্রবলেমসের সঙ্গে লড়ছে, তাদের প্রবলেম সম্পূর্ণ ক্লিয়ার হচ্ছে। কপালে লাগা প্রত্যেকজন। এই অভিষিক্ত ওয়েলের গুরুত্ব সেই বোঝে যে পরমেশ্বরের অভিষেককে চেনে। প্রত্যেকজন লাগা, এইভাবে লাগা, ওয়েলকে লাগা। আর আজ দেখ, ওয়েল তোদের জীবনে চমৎকারের গেট খুলবে। স্ক্রিনের দিকে তাকা। রিবান্দা রাবা শাখা, রিবান্দা রাবা শাখা সানাইয়া, রিবান্দা রাবা শাখা সানাইয়া, রিবান্দা রাবা শাখা সানাইয়া, রিবান্দা রাবা শাখা সানাইয়া। কিছু জনের বাড়িতে হিল হচ্ছে, হিল হচ্ছে। ইন্তাল্লা মানাদা রাবা শাখা রাবান্দা রিবি সাবারা কাবান্দারা। পবিত্র আত্মা, তুমি ছুঁয়ো প্রত্যেকটা সন্তানকে, তুমি বড় আগুয়াই করো প্রভু। এরা যে যা প্রবলেমসে, যে যা সমস্যার জন্য প্রভু আজ নাম লিখিয়েছে, এবং যারা নাম লিখাতে পারেনি, অনলাইনের মাধ্যমে প্রার্থনাকে শুনতেছে, তারা নিজেদের প্রবলেমসকে ক্যান্সেল করুক। যার বাড়িতে নেশার সমস্যা আছে, যার গুপ্ত সমস্যা আছে, যার পেটের সমস্যা আছে, যার মাথার সমস্যা আছে, যার হাড়ের সমস্যা আছে, প্রত্যেকটা প্রবলেমস থেকে আমি তাদেরকে সুস্থ ঘোষণা করছি। পবিত্র আত্মা, তুমি যাও। এরা যতক্ষণ না তোমার নামে সাক্ষ্য হয় প্রভু, তুমি এদেরকে দয়া করো। আর নেগেটিভিটি প্রত্যেকটাদের বাড়ি থেকে ক্যান্সেল করো প্রভু। রিন্দার রাবালাখাদা, রিন্দার রাবালাখাদা, রিন্দার রাবালাখাদা। প্রত্যেকজন প্রভুর কাছে আজ ক্যান্সেল করার প্রভুর কাছে বিনতি করে, প্রভু, আমি রোগ থেকে সুস্থ হতে চাই প্রভু, প্রবলেমস থেকে। আমি সত্য বলছি, আজ প্রার্থনা তোর জীবনে বহুত বড় অভিষেক নিয়ে আসতেছে। ভয় না কর, চিন্তা না কর, আমার পিতা জীবন্ত। যাদের কাছে ওয়েল নেই, স্ক্রিনের দিকে তাকা। যাদের কাছে ওয়েল নেই, Prophet Samit Das ministry oil নেই, স্ক্রিনের দিকে তাকা। রিফাফা সাখা ইয়াদাল্লা মানাদা রাবা সাখা রিমাদা রিকে বিন্দি রিবিন্দি রিবিলা বারাকাদা আন্তাল্লা মানাদা রাবা সানায়া দা রাবা সাখা রিবা বান্দা রিবি সাবা বাবা বাবা ইয়া কাল্লা মানাদা রাবা সাখা। Fire, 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 name of the Jesus, name of the Jesus. হরেক রোগের আত্মাকে আমি ক্যান্সেল করাচ্ছি। তার অগ্নি নামতিছে, তার অগ্নি নামছে, তার অগ্নি নামছে, তার জ্যোতি নামছে, তার জ্যোতি ছুঁই দিচ্ছে যিশুর নাসরি নামে।
টাচ করছে নেম অফ the Jesus. পবিত্র পিতা, এদের প্রত্যেকজনকে তুমি বড় দয়া করো, বড় অনুগ্রহ করো পিতা। আমি বিশ্বাস করি সদাপ্রভু তুমি এদের জীবনকে বড় অনুগ্রহশীল করতেছো পিতা। আমি বিশ্বাস করি প্রভু এদের জীবনে তুমি বড় কৃপা, বড় প্রেজেন্সে করছে পিতা পরমেশ্বর। আমি বিশ্বাস করি প্রভু যিশু এদের জীবনকে তুমি আরো অনেক আগুবাই করতেছো প্রভু। আজকের পর থেকে হারেক প্রবলেমস, হারেক সমস্যাকে আমি ক্যান্সেল করাচ্ছি, ক্যান্সেল করাচ্ছি যিশু নাসরির নামে, ক্যান্সেল করাচ্ছি যিশু নাসরির নামে, ক্যান্সেল করাচ্ছি যিশু নাসরির নামে। রিবান্দা রাবা সাখা, রিবান্দা রাবা সাখা, রিবান্দা রাবা সাখা, রিবান্দা রাবা লানাদা রাবা সাখা, রিবান্দা রেখে বিদি রিবিত রুবুলা বারাকা বান্দারা ইনতা লামানাদা রাবা শাখা ইখালওয়ালা রুবু শাখা বান্দারা রিবা বাবা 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 ইয়া বালা মানাদা রাবা শাখা ইনতা লামানাদা রাবা শাখা। Touch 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 করছে, টাচ করছে, টাচ করছে, সামর্থ কাজ করছে। আজ তার অনুগ্রহ কার্যকারী করছে যিশু নাসরির নামে। আরেক বিমারিকে আমি ক্যান্সেল করছি যিশু নাসরির নামে। এই দিয়াবলার আত্মা, জাদুটনার আত্মা, নেশার আত্মা, চল যিশু নাসরির নামে, ঝাড় দে দেহকে, বেরিয়ে যা, বেরিয়ে যা, বেরিয়ে যা যিশু নাসরির নামে। ফায়ার করছি, free name of the Jesus. আমি ঘোষণা করি যিশু নাসরির নামে আজ প্রত্যেক জনের জন্য পিতা পবিত্র প্রভু যিশু, আমি তোমাদের নামে ভবিষ্যৎবাণী করি কি আজকের পর থেকে এদের উপরে কোনো রোগ আর কোনো কর্তৃত্ব করবে না যিশু নাসরির নামে। এরা যখনই নিজের জন্য ভবিষ্যৎবাণী করবে, এদের ভবিষ্যৎবাণী হাজার গুণা প্রতিফল নিয়ে আসবে যিশু নাসরির নামে। আমি এই বরদান এদেরকে দেই যিশু নাসরির নামে। আমি বিশ্বাস করি প্রভু আজকের পর থেকে তোমার বচন এদের উপরে অধিকার ফলাবে। আমি বিশ্বাস করি প্রভু আজকের পর থেকে তোমার পবিত্র আত্মা এদের উপরে অধিকার ফলাবে। আমি বিশ্বাস করি প্রভু তোমার অনুগ্রহ এদের উপরে প্রতিফল করাবে যিশু নাসরির নামে। সর্বশক্তিমান মহান ঈশ্বর প্রভু, তোমার অনুগ্রহ, তোমার প্রেজেন্সকে তুমি দিয়েছো খুদাবন্দ। আমি বিশ্বাস করি তোমার তাজা লহু প্রত্যেক জনের উপরে বড় প্রেজেন্স কাজে নিয়ে আসতেছে। আমি বিশ্বাস করি যে রোগ এদেরকে এতদিন আক্রমণ করে রেখেছিল, সেই রোগ এদের দেহতে মৃত যিশু নাসরির নামে। সেই রোগ এদের জীবনে মৃত যিশু নাসরির নামে। সেই রোগ এদের জীবনে মৃত যিশু নাসরির নামে। সেই রোগ এদের জীবনে মৃত যিশু নাসরির নামে। হে প্রভু, তোমার বচন বলে গীত সংহিতা 91 তার 3-এ লেখা আছে, হ্যাঁ তিনি তোমাকে ব্যাধের ফাঁদ হইতে ও সর্বনাশক মারি হইতে রক্ষা করিবেন। খুদাবন্দ, আমি বিশ্বাস করি আমার লোকেদের উপরে। শুন শুন শুন, কারো কানের প্রবলেম ছিল, কানের প্রবলেম ছিল, এখনই এখনই হিল হচ্ছে। কানের প্রবলেম ক্যান্সেল হয়ে গেছে, আমি এখান থেকে অনুভব পাচ্ছি। কানের প্রবলেম ক্যান্সেল হয়ে গেছে। পায়ের হাড় বেড়ে গেছিল, ক্যান্সেল হয়ে গেছে যিশু নাসরির নামে। পেটের প্রবলেম ক্যান্সেল হয়েছে যিশু নাসরির নামে। দেখ, পেটের প্রবলেম চার ছিল, এখন টয়লেটে যেতে হবে, প্রবলেম ক্যান্সেল করে দিয়েছে পরমেশ্বরের আত্মা। যার মাথার প্রবলেম ছিল ক্যান্সেল করে দিয়েছে পবিত্র আত্মা। তার জীবনকে বড় অনুগ্রহশীল করে দিয়েছে যিশু নাসরির নামে। রি বাবা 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 রাবা সাখা ইয়া দালা মানা দা রাবা সাখারা রিখা বান্দা রিখা বান্দা রে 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 রাখা বান্দা রিবা দা রোগো বন্দরি রিবালা মানা দা রাবা শাখা ইন্তা রিখা বান্দা রি বিতো লুকু বান্দা রা ও আন্তা মানা দা রাবা শাখা ইয়া তো লোক বান্দা রি রিবান্দা রাবা শাখা ইন্তা লামানা দা রাবা শাখা রিবান্দা রিখি বিন্দিরি। প্রভু আজ প্রত্যেকটা সন্তানকে তুমি দয়া করছো প্রভু। কারোর বিজনেসে লস চলছিল, বিজনেসে লস চলছিল, বিজনেসে লস চলছিল, সেই বিজনেস প্রচুর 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 ভাবে আবার উঠতেছে যিশু নাসরির নামে, টপ লেভেলে যাচ্ছে প্রভু যিশু নাসরির নামে। রিবান্দা রিখা বান্দা রাবা শাখা লামানা দা রাবা শাখারা।
কারোর পরিবারে লাগাতার অশান্তি ছিল, লাগাতার অশান্তি ছিল, আজকের পর থেকে যিহোবার আত্মা দাঁড়াবে তো দ্বারা চৌকাঠে। আজকের পর থেকে যিহোবার আত্মা প্রতিবাদ করবে। আজকের পর থেকে যিহোবার আত্মা তোর জীবনে দয়া করবে। যিহোবার আত্মা তোর জীবনে বড় প্রেজেন্সকে রাখবে যিশু নাসরির নামে। পরমেশ্বরের শক্তি, পরমেশ্বরের প্রেজেন্স তোর জীবন আজকে হবে যিশু নাসরির নামে। বিশ্বাস রাখে সদা প্রভু তোর জীবনে চমৎকার করতেছে। যার চোখের প্রবলেম ছিল, চোখের প্রবলেম থেকে সে ক্যান্সেল হয়ে গেছে, চোখের সমস্যা থেকে সম্পূর্ণ মুক্ত হয়ে গেছে, চোখের সমস্যা থেকে সম্পূর্ণরূপে মুক্ত সে। প্রভুর আত্মা তাকে ছুঁয়েছে, তার জীবনকে বদলাচ্ছে। যতজন হাতে ওয়েল লাগিয়েছিল বা আজ আমার স্ক্রিনের দিকে দেখতেছে, আজ প্রত্যেকজন যারা ওয়েল নেই বা যারা হাতে ওয়েল ছিল মাথায় হাত রাখ, বা যার যেখানে প্রবলেম ছিল যদি সম্ভব হয় হাত রাখ। আর দেখ, যার পেটের প্রবলেম সে পেটে হাত রাখুক, যার মাথার প্রবলেম মাথায় হাত রাখুক। যদি কারোর হাত রাখা সম্ভব না হয় মাথা দিয়ে হাত রাখুক। বিশ্বাস রাখ কি আজ চমৎকারের গেট প্রভু খুলে দিচ্ছে। আজ তার সামর্থ্য জীবনে বড় চমৎকারের গেটকে খুলে দিচ্ছে। আজ হার এক প্রবলেম প্রভু যিশু নাসরির নাম থেকে বন্ধন ভেঙে গেছে যিশু নাসরির নামে, বন্ধন ভাঙছে যিশু নাসরির নাম থেকে। আজ এক চিহ্ন চমৎকার তোদের উপরে করে দিচ্ছে। ইনস্ট্যান্ট সাক্ষ্য আমি আত্মা দ্বারা দেখতে পাচ্ছি, ইনস্ট্যান্ট সাক্ষ্য হয়েছে। সাক্ষ্য এখানে লিখবি, সাক্ষ্য এখানে দিবি। এবং মিরাক্কেল মানির অভিষেক আমি আজ দেখতেছি। মিরাক্কেল মানি হতে চলেছে যিশু নাসরির নামে। 45,000 এবং 90,000 মিরাক্কেল মানি হচ্ছে যিশু নাসরির নামে। দেখ এই ভবিষ্যৎবাণী, পরমেশ্বরের আত্মা কারো 3 লক্ষের বেশি মিরাক্কেল মানি করাচ্ছে যিশু নাসরির নামে। প্রভু অনুগ্রহ করাচ্ছে তার জীবনে, প্রভু তার জীবনে বড় পাওয়াকে দিচ্ছে, কারণ তার প্রাপ্ত এটা, তার প্রাপ্ত এটা। কেউ ঋণে পড়ে আছে, ঋণে জর্জরিত হয়ে আছে, সে ঋণ থেকে সে সম্পূর্ণ মুক্ত হচ্ছে যিশু নাসরির নামে। ঋণের প্রবলেম তার মাথার উপর থেকে যাচ্ছে প্রভু যিশু নাসরির নামে। সদা প্রভু তাকে বড় প্রেজেন্স করাচ্ছে। জীবন্ত পিতা পরমেশ্বর, আমি তোমার ধন্যবাদ করি বাহিনী করে সদা প্রভু পিতা। আর যতজন অভিষিক্ত ওয়েলকে লাগিয়েছে পিতা, আর যতজন অভিষিক্ত ওয়েল দ্বারা প্রার্থনাকে করতেছে পিতা পরমেশ্বর, এদের প্রত্যেকজনকে তুমি বড় অনুগ্রহ করেছে পিতা, এদের প্রত্যেকজনকে বড় দয়া করেছে পিতা, এদের প্রত্যেকজনের জীবনে তুমি বড় প্রেজেন্সের গেটকে খুলে দিয়েছে। আমি বিশ্বাস করি প্রভু কি এদেরকে তুমি বড় সাক্ষ্যের সঙ্গে দাঁড় করাচ্ছ পিতা, এদেরকে তুমি বড় অনুগ্রহের সঙ্গে দাঁড় করেছে পিতা পরমেশ্বর। এই প্রার্থনা আমি প্রভু যিশুর নামে চাই, বলো আমিন, আমিন।